সারা জুড়ে তেরঙ্গা যাত্রার মাধ্যমে আমাদের তিন সেনা তারা যেভাবে পরাক্রম দেখিয়েছেন তাকে আমরা সম্মান করছি সেলিব্রেট করছি আর জেলায় জেলায়ও হচ্ছে আজকে এখানে ইকো পার্কেও বহু মানুষ এসছেন যারা তেরঙ্গা নিয়ে আর রান দিয়েছেন সাইকেল মিছিল করেছেন পুরো সমাজ এই যে ঐতিহাসিক বিজয় হয়েছে সেটা নিয়ে আনন্দিত খুশি গর্বিত প্রথম দিকে লোকে বুঝতে পারেনি যে কতটা ঘা হয়েছে পাকিস্তানের ভুল বুঝাবুঝি হয়েছিল আমরাও একটু হতাশ হয়েছিলাম যে হঠাৎ কোনো যুদ্ধ বন্ধ হয়ে গেল কিন্তু আমরা দেখেছি যে যুদ্ধ বন্ধ করার পেছনে অনেক বড় একটা কারণ আছে পাকিস্তানের ডিম বাসাতেই ফেটে গেছে সারা দুনিয়া চিন্তিত এই সারা দুনিয়ার অনুরোধে ভারতবর্ষ যুদ্ধ বন্ধ করেছে সাময়িকভাবে কিন্তু তার মধ্যে পাকিস্তানের যে ক্ষতি হয়েছে ঐতিহাসিক কাল এরকম হয়নি এবং শুধু পাকিস্তান নয় তার পেছনে যারা ছিল তাদেরও ঘা হয়ে গেছে এই যে মার দিয়েছে ভারতবর্ষ ভারতের বর্তমান আধুনিক ভারতের শক্তি কতটা সারা দুনিয়া দেখেছে তাই দেখুন অলরেডি সতেরোটা দেশ ব্রাহ্মস কেনার জন্য অর্ডার দিয়ে দিয়েছে আর চীনের অস্ত্র কারখানা ধরাম করে পড়ে গেছে কারণ সবই দু নম্বরই সবার মুখোশ খুলে গেছে

স্কুলে বসে ছাত্র পড়াবার কথা কিন্তু এই প্রচণ্ড গরমে হাতে প্রাণ নিয়ে একদিকে গরমের কষ্ট তারপরে পুলিশের অত্যাচার এ দুটোই খুব অমানবিক আর এটা করতে হচ্ছে আর তারা সব ভালো ভালো স্টুডেন্ট যারা র্যাঙ্ক করেছেন গোল্ড মেডেল পেয়েছেন এই ধরনের উৎকৃষ্ট তারা শিক্ষক হতে পারতেন ছাত্রদের ভালো ছাত্র তৈরি করতে পারতেন কিন্তু দুর্ভাগ্য তাকে আমরা ক্লাসরুম না দিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছি কিন্তু আন্দোলন তো চলবি অধিকারের জন্য ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে সরকার এক এক রকম কথা বলছে কোনো কংক্রিট ডিসিশন নিতে পারছে না তারা বিশ্বাস করতে পারছেন না তাই তাদেরকে বিকাশ ভবনে দেখা যায় সেখানে দেখা তাই যে কিলোমিটার ক্ষেত্রে তার গাড়ির সামনে আহ গাড়ি তারপরে তাকে ঘিরে ফেরাও করে না এটাsubseteq কি যাচ্ছেন কি কোথায় যাচ্ছেন সেটা অনেক রকম কথাবার্তা চলছে আর কেউ বলছে উনি ওদেরকে বাধা দিতে আসছেন কেউ বলছে সামনে যাচ্ছেন যাই হোক যে ঘটনাটা হচ্ছে অপ্রতিকার এই ধরনের যারা আন্দোলন করছেন পুলিশ আর মার কাচ্ছেন কারো হাত পা ভাঙছে কি হচ্ছে তাদের সঙ্গে একটু মানবিক व्यवहार হওয়ার দরকার আছে আমরা চাকরি তারা দিতে না পারি সম্মান তো দিতেই পারে কারণ তাদের কোন দোষ ছিল না এদের মধ্যে

কারণ কি চিন্তার বিষয় যে লোকটা এসেছিল তার ট্রেড ইউনিয়ন আছে তাতে বিজেপি লাভও পেয়েছিলো তাকেও সম্মান দিয়েছি মন্ত্রী করেছি কিন্তু যে কোনো কারণে চলে গেছেন তাতে রাজনীতিক তো ক্ষতি হবে তারও পিছনে লোক আছে এবং এই ধরনের ঘটনা ঘটাটা চিন্তার বিষয় আছে পর্যালোচনা হবে এই বিষয়ে নিশ্চয়